আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর দেখতেই পারছেন নীলাম্বরী পার্ক। নীলাম্বরী পার্কে কিভাবে আসবেন সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। কীভাবে যাইতে হবে এই পার্কের একদম সরাসরি পার্কের ভিতরে। এই পার্কে যাইতে হইলে নীলাম্বরী পার্কে কীভাবে যাইতে হবে সেটা যদি ফুল ভিডিও দেখেন, আমার এই ভিডিও দেখতে দেখতে আপনি চলে যেতে পারবেন নীলাম্বরী পার্কের ভিতরে। আর ওই পার্কের ভিতরে কী কী আছে সেটা এই ভিডিওতে আমরা দেখাবো। আর ফুল ভিডিও দেখতে থাকবেন। আর যদি কিছু স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন। ভিডিও স্কিপ করা যাবে না, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, আপনি অনেক কিছু জানতে পারবেন কীভাবে যাইতে হবে, কি আসে এই বিষয়। তবে যে কোনো জায়গাতে আসেন, আপনি গাজীপুর চৌরাস্তা এসে খালি বলবেন যে বিআইডিসি কাউন্টার দেবো, বাস কাউন্টার। এখানে এসে যে কোনো অটোওয়ালা বলবেন নীলাম্বরী পার্ক নিয়ে যাবে। তবু দুই শালনার থেকে mymensingh থেকে যে কোনো জায়গায় আসছেন, দুই শালনা এসে বলেন নীলাম্বরী পার্কতেও নিয়ে যাবে যে কোনো অটোওয়ালা। আর আপনি যদি এই ভিডিও দেখেন, ফুল ভিডিও দেখতে দেখতে আপনি চলে যেতে পারবেন নীলাম্বরী পার্কে একদম ভিতরে। আর ভিডিও যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন, তাহলে আমাকে দুঃসাবে ইয়ে কোনো লাভ হবে না যে কী ভিডিও বানাইছেন ভাই, অনেক কিছু মিস হইলো, দেখতে পারি না, যাইতে পারি নাই, বা রাস্তা উল্টা পাল্টা। তবে এই নীলাম্বরী পার্কে যাইতে হইলে আমরা রাস্তাটা অনেক ভাঙ্গা, রাস্তা অনেক ভাঙ্গা, কিন্তু তবে আর কি ইটের চলিং আছে, সো পাকা রাস্তা আছে, ওই ভাঙ্গা ভালো মিলাই রাস্তাটা। তাহলে আমাদের সাথে থাকবেন, আমরা চলে যাব এখন নীলাম্বরী পার্কে। অলরেডি আমরা চলে আসছি অলরেডি গাজীপুর শালনা বাজার থেকে। এখান থেকে আমরা নীলাম্বরী পার্কে চলে যাব। এখান থেকে আমরা অলরেডি এই যে অটো দিয়ে গেছি এতে আপনার বিআইডিসি বাস যেখানে থাকে টার্মিনাল, বাস টার্মিনাল। এখান থেকে এই সাইডে একটা পাম্প আছে, পাম্পের বড় একটা রাস্তা আছে ভিতরে। এই আসলেই দেখবে নীলাম্বরীর বিশাল বড় ব্যানার দেওয়া আছে, কীভাবে যাইতে হবে নীলাম্বরী পার্কে, কীভাবে যাইতে হবে। অলরেডি আমরা ওই রাস্তায় ঢুকছি নীলাম্বরী পার্কে যাওয়ার জন্য, আমরা ওই রাস্তায় ঢুকে গেছি অলরেডি। সো মোটামুটি আলহামদুলিল্লাহ দেখার মতো কম টাকার ভিতরে ভালো কিছু আছে নীলাম্বরী পার্কে। কম টাকার ভিতরে হয়তো 50 টাকার টিকিট আর হচ্ছে 100 টাকার টিকিট। এটা হচ্ছে আপনার বাচ্চাদের ক্ষেত্রে 50 টাকা আর হচ্ছে বড়দের ক্ষেত্রে 100 টাকা। সুইমিং পুল সব কিছু আছে। আর ফুল ভিডিও যদি দেখেন তাহলে অনেক কিছু আপনি বুঝতে পারবেন গেলে কি আপনার ভালো হবে না খারাপ হবে। তো ফুল ভিডিও আপনি দেখতে হবে যে এনে গেলে আপনি কতটুকু আনন্দ উপভোগ করতে পারবেন।
যেহেতু আমরা গেছি, আমরা যাই আসছি এখান থেকে, এই জন্য চাইলাম যে একটা ভিডিও বানাই। অনেকে যদি আসতে চায় কীভাবে আসবেন, তবে যদি ঢাকার থেকে বা যে কোনো জায়গাতে আসেন, গাজীপুর চৌরাস্তা এসে যদি আপনি বলেন বিআইডিসি বাস টার্মিনাল যেখানে থামে, বাস টার্মিনাল বলতে আর কি যে বাসগুলো রাখে আর কি, বাসগুলো থাকে এই জায়গায়। ওই গাজীপুর ডিস্ট্রিক্টে যত বাস আছে বিআইডিসি, ওই বিআইডিসি কাটার মধ্যেই আপনার বাস টার্মিনাল, এই বাসগুলো এখানে থাকে। এখান থেকে আমরা অলরেডি চলে যাবো নীলাম্বরী পার্কে। আমরা এখানে চলে আসছি অলরেডি, এর আগে দেখতেই পারছেন। সো দেখতে দেখতে আমরা চলে যাব কিছুক্ষণের ভিতরে, আর ভিডিও স্কিপ করা যাবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আর এই পার্কের রাস্তাঘাট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, বলতে এমন এই ভাঙ্গাচোরা রাস্তা। অলরেডি পার্কের কাছাকাছি চলে আসছি, দেখতেই পাচ্ছেন ওই যে লোকজন দাঁড়ায় রয়েছে, এটা পার্কের গেট। অলরেডি আমরা গেটে চলে আসছি। এখন দেখা যাক বাইরের সাইডে চলে এই, আর হচ্ছে আমরা একটা দুটো টিকিট নিব। দুটো টিকিট নিয়ে অলরেডি দেখি প্রবেশ করব। টিকিট অলরেডি নেওয়া শেষ আমাদের, এখন প্রবেশ করব, দেখা যাক কি আছে ভিতরে।
বাবা আসো, আমি পার্কে যাব। ওই যে দেখুন সাফাত কি করছে। আমাদের টিকিট, আমরা যাই, আসো চলো। ফুল ফুলের শীত, কোখানে যাব বীর? আমি একটা সুন্দর ঝাড় টুল দেখেছি, আমি দৌড় দিলাম, দৌড় দিলাম, দৌড় দিলাম, দিলাম। সুইমিং পুল, বাবা সুইমিংগুলো গোসল কর দূর আমার দূর, আমার কিছু করার লাগে।
কেন?
কত সুন্দর সুইমিং পুল। কোথায় গেছে রে? কি যে কি পড়বো, কি পরে যাবো?
বাবা
হেই কোথায়? এই আব্বু কোথায় গেল গা? এই তুমি এখানে কি করছো? আমি ওখানে। এই আমি সাফা, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইরের জন্য দাঁড়া। কোথায় বস? ও ইন্দা, ইন্দা ইন্দা। আমি আচ্ছা জায়গা আচ্ছা জায়গা আচ্ছা। ও বাবা,
তবে দেখতেই পাচ্ছেন বাবু দুইটা অলরেডি আইসা খুব আনন্দ উপভোগ করছে বা খুশির সীমানা ওদের। যে আমরা একমাত্র আশাই হচ্ছে এই বাবুদের খুশির জন্য, তারা কি খুশি হয়েছেন। তবে আপনিও যদি আসতে চান তবে কতটুকু ভালো দিক খারাপ দিক সেটা বুঝে আসবেন। আর আমার এই ফুল ভিডিও যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের এখানে গেলে ভালো লাগবে না সো কেমন লাগবে। সো সেটার জন্যই আমাদের এই ভিডিওটা করা। আর যারা এখনও আমাদের সাবস্ক্রাইব করে নাই, চ্যানেল সাবস্ক্রাইব রাখবেন নিত্য নতুন যে কোনো ভিডিও পাওয়ার জন্য। চেষ্টা করবো আলহামদুলিল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, যে আপনারা দেখে ভালো লাগে। সো দেখতেই পারছেন ওরা দুইজন খুবই খুবই আনন্দতে আছে, খুশি সীমা নাই। তবে দেখেন কি অবস্থা করে ওরা। আর একজন বড় একজন ছোট, আর ছোট জন তো আলহামদুলিল্লাহ দৌড় পায়রায় দেখেন অবস্থা নাচে, আর বড়জন এত নাচে না। সো এটা হচ্ছে খরগোশ, এখানে যে খরগোশগুলো থাকে এখানে দেখতে পাচ্ছেন অনেক বেশ কিছু খরগোশ আছে, বেশ কিছু খরগোশ এই ঘরের ভিতরে আছে। সো এরা ধরার জন্য অস্থির হয়েছে, কিন্তু ওদের হাতে আসতেছে না। কিন্তু যে ঘরে আসবে কীভাবে, অত ছোট ঘর আর বেশি নাই, অল্প কয়টা। পার্ক বেশি বড় না, ছোটই। অন্য অন্য পার্কের থেকে যেমন অনেক বড়, এটা অনেক বড় না, ছোট। তারা কিন্তু এই দুইটা পায়ে আরও খুশি, যেহেতু বারবার বলতেছে তারা দেওয়ার জন্য, আমি কই পাবো এগুলা, এগুলো অনেক দামি জিনিস। সো বারবার খালি সুইমিং পুলে গোসল করার জন্য দৌড় পড়তেছে, সুইমিং পুলে কখন গোসল করব। সুইমিং পুলে গোসল আলহামদুলিল্লাহ করাইবো, তবে পরে আগে ঘুরে ঘেরে গামুক, গামার পরে নিয়ে সুইমিং পুলে নিয়ে যাব গোসল করার জন্য। আগে সো সব কিছু ঘুরাইয়া দেখা যাক কতটুকু ঘুরতে পারি। চেষ্টা করব সবটা ঘুরে দেখার জন্য আর আপনাদেরও দেখানোর জন্য। ফুলটাই দেখাবো। তবে আসতে চাইলে আসতে পারেন, যেহেতু কম টাকায় ভালো জিনিস, এত বেশিও ভালো না খারাপও না, আছে মোটামুটির ভিতরে। তবে যেহেতু আমরা আসছি ভালোই লাগলো। ওই খাবারের ঘর আছে, বসে রেস্ট নেওয়ার মতো জায়গা আছে অনেক জায়গায়। বিশেষ করে এই ঝুলুনিতে ওরা চড়ার জন্য অস্থির অস্থির হয়েছে। অনেক লোক আছে এই ঝুলুনিতে চড়ার জন্য, সিরিয়ালে থাকে দূরে দূরে। সো আমরাও দুই বাবু ওই যে অলরেডি ঝুলতেছে, বেশি ধাক্কা দিলে আবার কান্দাপটি লাগায় দেয় আর কি। দেখতেই পাচ্ছেন অনেক অনেক বাবুরা আছে এখানে ঝুলতেছে।
তবে আপনি যদি আসেন তাহলে দেখা ভিডিও যদি দেখে ভালো লাগে আসতে পারেন। এই রিক্সা আছে, রিক্সা আছে, আরও আদারা শুনুনো সাইড অনেক কিছু আছে, নৌকা আছে। প্রতিটা রাইড ঘুরে দেখব, দেখা যাক কতটুকু দেখাইতে পারি। সো অনেক সময় লাগে যাবে ঘুরতে, হয়তো ভিডিওটা অনেক লং হয়েছে। তবে ভিডিওটা তো লং হয়ে থাকে যে আপনি দেখেন তাহলে আসতে পারলে আপনি আসবেন না না আসবেন সেটা আপনার বিষয়। তবে দেখেন নীলাম্বরী পার্ক রিসোর্ট, যেহেতু সব যে জায়গায় লেখা আছে আর অন্য অন্য জায়গায় লেখা আছে, দেখাবো আপনাদের। যেহেতু ব্যানার আছে, ব্যানারটা দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে একটা খাবারের ঘর, এখানে অনেক খাবার আছে, যে কোনো খাবার খাইলে চাইলে খাইতে পারেন, আর না চাইলেও কিছু করার নাই। সো এটা একটা সাইকেল, দেখেন অবস্থা কীভাবে ঘোরা, আবার চাপ দেবো ওটা উঠবার চাপ ওটা ওঠে না। সো এই যে একটা, সে কি থেকে কি করবে সেখানে নিদি দোষ দিস পাচ্ছে না, কি থেকে কোথায় যাবে না যাবে, অনেক অস্থির, এটা থইরা যা এটা থইরা যা। সো আছে মোটামুটি। আর এটা এখানে যে দেখতে পাচ্ছেন এখানে মাছ, এই দেখেন সুন্দর সুন্দর মাছ আছে এখানের ভিতরে, সুন্দর সুন্দর অনেক মাছ। তারপরে এই মাছের যে পুকুরটা রাখছে, পুকুরের উপর দেওয়া ঝুলন্ত ব্রিজ, লাল বিভিন্ন কালারের মাছ আছে এখানে। তবে আসলে মোটামুটি আমার হিসাবে খারাপ না, ভালো, কম টাকার ভিতরে। অন্য জায়গায় গেলে তো অনেক টিকিট, সো অনেক খরচ হয়। তবে এখানে আসলে আর কি কম টাকায় ঘুরতে পারবেন, আলহামদুলিল্লাহ ভালো। যেহেতু আসলাম আমরাও এখানে, ওটা জায়গা ঘোরার মতো মোটামুটি, বেশি ভালোও না খারাপও না। সো আসবেন আপনারাও যদি ভালো লাগে দেখে ভিডিও। আর ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। ভিডিওটা অনেক লং হয়েছে, যেহেতু অনেকটা জায়গা ঘুরেছি এই জন্য ভিডিওটা অনেক লং হয়েছে, কিন্তু অনেক মোটামুটি ভালোই বড় জায়গায়। আর এর অবস্থা দেখেন ছোট বাবুর কি করে সেটা দেখেন, সে কই যায় না যায় খালি দৌড়ের উপরে আছে, এদিক যা এদিক যা। এখন আবার বসছে, খুব অস্থির হয়ে যাবে, আবার দৌড় মারে। দেখেন অবস্থা, সে এক জায়গায় বসে না, কিন্তু এসে আবার উপরে উঠে উঠছে। এই যে দুইজন একসাথে, ছবি তো উঠাবেই নেই, জোর করে ওঠানো হয়েছে।
যেহেতু আর নিসলাম। আর দেখেন যে বড়জন হাতের তলে অলরেডি খাড়াই আছে, খুব খুশি, দুইজনে অনেক খুশি হয়েছে। আলহামদুলিল্লাহ, এদের খুশি আমাদের সুখ, ওদের সুখই আমাদের সুখ, যেহেতু ওরাই আগামী দিনের ভবিষ্যৎ, তাদের জন্যই আজ এখানে যাওয়া হয়েছে, আর তা না হলে তো যাইতাম না। আলহামদুলিল্লাহ। যদি আসেন ভালো লাগবে, চাইলে আসতে পারেন। আর ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন কোথায় থেকে দেখছেন। দেখেন অবস্থা কি, দৌড় পাড়ে, খালি দৌড় পাড়ে, কখন জানি পইরা নাক মুখ ভাঙে, কখন জানি পইরা নাক মুখ ভাঙে। এই এদের যে চাইডে দেখছেন মহিলা মায়াদের আছে, এদের দিয়ে উঠতে দেয় নাই, সে নিজে চড়বে, তারা আর কি দিছে চড়েন, আপনি আগে চড়ক বাবু, পরে আমরা চড়ব। দেখেন অবস্থা, অনেক খুশি। এখন দেখা এখানে যে গেছি আমরা, দেখা যাক অবস্থা। দেখেন বড় ভাইরা এখানে বসতেই দিবে না, ছোট ভাই এই দেখেন অবস্থা, দুইটাই মিলে পারাপারি শুরু হয়ে যাচ্ছে, দেয় না একজন আরেকজন। সো কিভাবে আসতে হবে দেখতেই পারছেন ভিডিও, যদি ভিডিও দেখে আসতে পারেন একবারে কোনো মিস হবে না কীভাবে আসতে হবে। সো ভালো থাকবেন,
ও অনেক এই যে দেখতে পাচ্ছেন সুইমিং পুলে গোসল করার জন্য অনেক পাগল হয়েছে।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর কই ঝর্ণা, ঝর্ণা পানি নাই। সুইমিং পুলে অলরেডি চড়া আর কি গোসল করতে বাবু নামে গেছে। আর হচ্ছে বিষয়টা হচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর জায়গা এটা।
আমার ভিডিও শেষ পর্দায় এখানে দেখি খাবার আছে কিনা, খাবার না থাকলে আমরা চলে যাবো বাইরে। আর ভিতরে খাবার খাইলে তো অনেক দাম, সেটা বুঝতেই পারছেন। দেখেন দুজন পারাপারি শুরু হয়েছে, তবে শেষ।
সুইমিং পুলের জায়গাটা অনেক সুন্দর আছে, মানে একবারে ছোট হয়ে বসে বড় না। তবে দেখতে পাচ্ছেন বাবু দুইটার নামা দেয়া, আমি তোর গোসল করে নাই।
তবে আমি ভিডিওর শেষ পর্দায় অলরেডি চলে আসছি। আর যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ভালো ভালো ভিডিও দিতে পারি যে দোয়া করবেন আর চ্যানেলে দ্রুত র্যাঙ্ক করাইবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।